এই আয়াত প্রত্যেক নামাজের পরে তিনবার পড়বেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দিনী আমল টিভিতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতোই আজকেও আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আমল শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আমলটি আমি একটি গুরুত্বপূর্ণ কিতাব থেকে সংগ্রহ করেছি, তাই মনে বিশ্বাস নিয়ে আল্লাহর উপর ভরসা করে আমলটি করলে একশো পারসেন্ট ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের বলতে পারি আজকের ভিডিওটি থেকে আপনারা যে আমলটি জানতে চলছেন তা ইউটিউব এর অন্য কোনো ভিডিওতে পাবেন না ইনশাআল্লাহ। তাই আপনাদের বলি, ভিডিওটি না টেনে আমলের নিয়তে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ করছি। আর এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনারা অনেক লাভবান হতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, এমন অনেক আমল রয়েছে, তার মধ্য থেকে একটি মাত্র আমল আপনাদের উপকারের উদ্দেশ্যে আমল করার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। যে আমলের কথা শুনলে আপনাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এবার কথা না বাড়িয়ে আসুন সেই আমলটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমলটি হলো,
এই আয়াত প্রত্যেক নামাজের পরে তিনবার পড়বেন। অর্থ হইল, যদি কোনো বিপদ আসে আল্লাহ ছাড়া এটা কেউ এটা সরাইতে পারে না, আর যদি কোনো ভালো কেউ দিতে চায় আল্লাহ তাআলা এটাকে কেউ ঠেকাইতে পারে না। সূরা আনআমের সতেরো নম্বর আয়াত, ওয়াইয়াম সাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু ওয়াইয়াম সাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো এই আয়াত প্রত্যেক নামাজের পরে তিনবার পড়বেন। অর্থ হইল, যদি কোনো বিপদ আসে আল্লাহ ছাড়া এটা কেউ এটা সরাইতে পারে না, আর যদি কোনো ভালো কেউ দিতে চায় আল্লাহ তাআলা এটাকে কেউ ঠেকাইতে পারে না। তো আমি তিনবার তিনবার করে পড়ছি আর আমার রোগ একবারে ভালো হয়ে গেছে। আমি আশ্চর্য হয়ে গেছি, হুজুর একিনের সাথে পড়ছি, দেখছি যে দুনিয়ার কোনো ডাক্তার আমাকে ভালো করতে পারবে না, ভালো করতে পারে একমাত্র আল্লাহ। ওই একিনের সাথে পড়ছি তো আল্লাহ তাআলা আমার রোগ ভালো করে দিছে।